আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন আপনাদের সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন। আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, আমাদের ইউটিউব চ্যানেলের আপনাদের মধ্যে এক ভাই কমেন্টস করেছেন, তার কমেন্টস নিয়েই আজকে আমাদের আলোচনা। তো আজকের যে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে কর্মচারীদের জন্য মাসিক মজুরির হার এবং তারা ওভারটাইম প্রযোজ্য কিনা, কর্মচারীদের জন্য ওভারটাইম প্রযোজ্য কি প্রযোজ্য না, অ্যাজ পার লেবার ল নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব যেন এই বিষয়ে আপনাদের আর কোনো কনফিউশন না থাকে। তো চলেন, যে ভাই কমেন্টস করেছিলেন তার কমেন্টসটা আমরা একটু দেখার চেষ্টা করি। উনি করেছিলেন, ভাই তফসিল ক্ষয়ের গ্রেড 3-এর একজন, আমার পদবি প্রোডাকশন রিপোর্টার, আমাদের কি ওভারটাইম দিবে? রিসেন্টলি আমাদের ওভারটাইম দেয় না, ফিক্সড বেতন, আমার বেতন 15,000 টাকা। ওনার রিপ্লাই অ্যান্সারটা আমি এরকমই দিয়েছিলাম। আপনারা জানেন নিম্নতম মজুরি বোর্ড যে মজুরি ঘোষণা করেছে সেই অনুযায়ী গ্রেড 3-তে প্রোডাকশন রিপোর্টারে কর্মচারী গ্রেডে তফসিল খ গ্রেড 3-তে প্রোডাক্ট 3 নম্বর গ্রেডে প্রোডাকশন রিপোর্টারের বেতন হলো 15,200 টাকা। ওনার রিপ্লাইটা কিন্তু আমি এমনই দিয়েছিলাম। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে ওনাদের কোম্পানি ওভারটাইম দেয় না, তাহলে উনি কি ওভারটাইম পাবে না? বা অ্যাজ পার লেবার ল অনুযায়ী কি বলে সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি। যেহেতু তফসিল খতে উল্লেখ করা হয়েছে কর্মচারীদের জন্য মাসিক নিম্নতম মজুরির হার, তো কর্মচারীর 4টি গ্রেড আছে, গ্রেড 1, 2, 3, 4। এই 4টি গ্রেডে যারা কর্মরত আছেন এবং যারা কর্মচারী আছেন অবশ্যই আপনারা অ্যাজ পার লেবার ল অনুযায়ী অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন এবং ওভারটাইমের জন্য আপনি প্রযোজ্য। আপনাদের জন্য এই 4টি গ্রেডের জন্য ওভারটাইম প্রযোজ্য। আপনি 8 ঘন্টার বেশি যতক্ষণই ডিউটি করেন ততটুক সময়ের জন্য আপনি ওভারটাইম ক্লেম করতে পারবেন। অ্যাজ পার লেবার ল অনুযায়ী অবশ্যই আমি আপনাকে বলছি যে আপনার ওভারটাইম আপনি পাবেন। কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিষয়টা প্রত্যেকটা প্রতিষ্ঠানে, আমি প্রত্যেকটা প্রতিষ্ঠানটা নাম না উল্লেখ করি, আমি বলছি অধিকাংশ প্রতিষ্ঠানে এই বিষয়টা এইভাবে উল্লেখ করা হয় যে কর্মচারী যারা আছে তাদেরকে ওভারটাইম থেকে বঞ্চিত করা হয় এবং বঞ্চিত করা হয়। কোম্পানি এখানে কিছু ট্রিক্স ফলো করে, সেটা হচ্ছে আপনার সে ফর এক্সাম্পল আমরা উদাহরণস্বরূপ ধরি যে গ্রেড 1-এ পদবি হচ্ছে স্টোর কিপার। এখন স্টোর কিপার পদ না দিয়ে এখানে পদবিটা আপনার চেঞ্জ করে ওনা দিয়েছেন স্টোর সুপারভাইজার। যদি স্টোর সুপারভাইজার দেয় তাহলে কিন্তু উনি কিন্তু কর্মচারী গ্রেডের মধ্যে পড়ছে না এবং ওভারটাইমের অন্তর্ভুক্ত হচ্ছে না। তাহলে ওকে স্টোর সুপারভাইজার দেওয়ার কারণে ওনাকে নির্দিষ্ট একটা বেতন ফিক্সড করে ওনাকে ওই পদের জন্য রাখছে। সেখানে উনি ডিউটি 10 ঘন্টাও হয়, কোনো সময় 11 ঘন্টাও হয়, অনেক সময় 12 ঘন্টা ডিউটি করতে হয়। সেক্ষেত্রে কিন্তু কোম্পানি এই ট্রিক্সটা ফলো করে থাকে। আবার কিছু কিছু কোম্পানি তারা আসলে ফেক ডকুমেন্ট তৈরি করে অনেক সময় অডিটকে ফেস করে, তারা এই কর্মচারী লেভেলে যারা আছে তাদেরকে ওভারটাইম প্রদান করে না। কিন্তু কিছু আবার অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানগুলো গুড প্র্যাকটিস ফলো করে, তারা একেবারে যতটুকু সময় আপনি কাজ করেছেন ততটুকু সময়ের জন্যই আপনাকে ওভারটাইম প্রদান করে থাকে। যদি আপনি 1 ঘন্টা ওভারটাইম করে থাকেন তো 1 ঘন্টার জন্য প্রদান করে থাকে। যদি 30 মিনিট আপনি কাজ করে থাকেন তো 30 মিনিটের জন্য কিন্তু আপনাকে ওভারটাইম প্রদান করে। তো এইটা প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন আজকে আপনাদের যে কমেন্টস যে ভাই করেছেন, প্রোডাকশন রিপোর্টার যে ভাই, আপনার বেতন হচ্ছে 15,200 টাকা। দেখেন আমরা আপনাকে দেখানোর চেষ্টা করি। এই যে হচ্ছে আপনার প্রোডাকশন রিপোর্টার, সরি আপনার প্রোডাকশন রিপোর্টার, এই যে প্রোডাকশন রিপোর্টার 15 নম্বর পয়েন্টে আছে। দেখেন প্রোডাকশন রিপোর্টার, আপনার বেতন হলো 15,200 টাকা। যদি আপনি ডিউটি 8 ঘন্টার বেশি করে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই ওভারটাইম ক্লেম করতে পারেন। শুধুমাত্র আপনি না, যারা যারা কর্মরত আছেন, তফসিল খতে 4টি গ্রেড আছে, 4টি গ্রেডে যারা কর্মরত আছেন সবাই কিন্তু ওভারটাইমের অন্তর্ভুক্ত হবেন এবং আপনারা কিন্তু ওভারটাইম পাবেন। কিন্তু কথা হচ্ছে কোম্পানি, কিছু কিছু কোম্পানি আছে, পলিসি আছে, তারা এই ওভারটাইমগুলো প্রদান করে না, তারা স্কিপ করে এই বিষয়গুলো। তো আসলে অ্যাজ পার লেবার ল অনুযায়ী কিন্তু অবশ্যই আপনারা প্রাপ্য, আপনারা ওভারটাইম প্রাপ্য। কিন্তু আরেকটি বিষয় এখানে বিদ্যমান, সেটা হচ্ছে কিছু কিছু পদ আছে, সেই পদগুলোতে কিন্তু শুধুমাত্র 8 ঘন্টায় ডিউটি করানো হয়। যেমন আমরা যদি 4 নম্বর গ্রেডের পিয়নের কথা বলি, পিয়নের কিন্তু আমরা 8 ঘন্টায় ডিউটি ফিক্সড। উনি কিন্তু ওনার একটা নির্ধারিত টাইম আছে, 8টা থেকে আসবে, 4টা পর্যন্ত করবে কি 5টা পর্যন্ত করবে, এই টাইম পর্যন্ত উনি ডিউটি করবে, ডিউটি করে চলে যাবে। উনি 8 ঘন্টার মধ্যেই সীমাবদ্ধ। যদি 8 ঘন্টার মধ্যে সীমাবদ্ধ হয় তাহলে তো কোম্পানি এক্সট্রা পেমেন্ট করবে না। তো এরকম অনেকগুলো পদ আছে যেই পদগুলোতে শুধুমাত্র 8 ঘন্টা ডিউটি ফিক্সড করে দেয় কোম্পানি। আর কিছু কিছু পদগুলো আছে যেগুলো মালের শিপমেন্টের ক্ষেত্রে, যেরকম স্টোর কিপার, মালের শিপমেন্টের ক্ষেত্রে কিন্তু আপনার ওনাকে রাতে 8টা পর্যন্ত থাকতে হতে পারে, অনেক সময় 9টা পর্যন্ত থাকতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোম্পানি ওভারটাইম দিতে বাধ্য এবং আপনি ক্লেম করতে পারেন। কিন্তু হয়তোবা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই ভিন্নতা আছে, কোনো কোনো প্রতিষ্ঠান এটার ওভারটাইম দিতে চায় না। এই বিষয়টাই কিন্তু এক ভাই কমেন্টস করেছেন। তো সেটারই আজকের সারমর্ম যে কর্মচারীতে যারা অন্তর্ভুক্ত আছেন 4টি গ্রেডে, আপনারা সবাই কিন্তু ওভারটাইমের জন্য প্রযোজ্য এবং আপনারা ওভারটাইম পাবেন অ্যাজ পার লেবার ল অনুযায়ী। এইটার আছে আজকে মেসেজ। এইটার সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্ত। যদি এই বিষয়ে যদি আপনাদের আর কোনো মন্তব্য থাকে বা কোনো কথা থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের অ্যান্সার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।